পাইকারি থ্রি পিসের মার্কেটে এগুলি অবস্থিত। এখান থেকে সকল প্রকার থ্রি পিস পাইকারি নিতে পারবেন আপনারা। এগুলি কত ভাই? এগুলি থ্রি পিস? থ্রি পিস কত? 520 টাকা না? থ্রি পিস না এগুলি? থ্রি পিস মাত্র 520 টাকা থ্রি পিস পাওয়া যাচ্ছে। এগুলো কত ভাই?
সানটেক্সের জয়পুর এটা 520 টাকা।
520। জয়পুরি না?
জয়পুরি। আর এটা পাইকারি।
জয়পুরি মাত্র 500 টাকা, 20 টাকা,
এগুলো আপনার হলো প্রিন্টের সেল, এটা 700 টাকা।
700 টাকা না? এটা বড় হবে আর কি না?
বড়।
কাপড় বেশি আছে। মাত্র 720 টাকা থ্রি পিস পাওয়া যাচ্ছে। ভালো মানের থ্রি পিস পাওয়া যায় এখানে।
বাদ দেবে না, বাদ একটা পাঁচটা থেকে পাঁচটা পাইনি।
এগুলো কত এটি ভাই?
850।
প্রিন্টের না এগুলি?
মান্নাত, জি মান্নাত ডিজিটাল কাজ করার মধ্যে।
এগুলি সুতি নাকি?
জি সুতি কাপড়, পিওর সুতি।
সুতি না? এগুলি সব পিসে এমব্রয়ডারি থ্রি পিস না?
জি।
এটা কত কালোটা?
650 টাকা।
650 টাকা। লালটা কত?
650।
এগুলি সব 650। এই যে এটা কত?
এটা 950।
এটা দাম বেশি না? পাইকারি না এগুলি?
জি হোলসেল।
হ্যাঁ, থ্রি পিস পাওয়া যাচ্ছে হোলসেল প্রাইস। আপনার দোকানের নাম কি আপনাদের?
Arpi three piece.
কি নাম বললেন?
Arpi, Arpi.
Arpi three piece. Arpi three piece. Proprietor এটা Nasir না?
Nasir লেখা আছে।
আপনারা তৈরি করেন এই অর্ডার দিয়ে?
জি আমাদের নিজস্ব।
আচ্ছা, অর্পি থ্রি পিস না? সব ধরনের থ্রি পিস বিক্রি করে না? প্রিন্টের, এমব্রয়ডারি সবই। আমরা নাম্বারটা দেখানো যাবে, ভিজিটিং কার্ড আছে,
এই যে
এই নাম্বারে কল দিলে পাওয়া যাবে না আপনাদের?
জি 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 জি। আমাদের এটা স্কেল
এই নাম্বারে কল দিলে পেয়ে যাবেন। ভালো থ্রি পিস বিক্রি করে। আপনারা কি খালি এখানেই আর্ট করেন নাকি?
না না, আমাদের বাবুরহাট আছে, গাউসিয়া আছে, আবার টাঙ্গাইল করটিয়া, তিন জায়গায়।
ও ও তিন জায়গায়, বাবুরহাট, গাউসিয়া, টাঙ্গাইল করটিয়া না?
টাঙ্গাইল।
ও, তিন জায়গায় করে থাকেন আপনারা, তিন জায়গায় পাবেন। এখানে অর্পি থ্রি পিস তাদের তিন জায়গায় শাখা রয়েছে এবং হোলসেল বিক্রি করে থাকে। যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা এসব থ্রি পিস নিতে পারবেন। এগুলি কত? এগুলি কত রকম?
এটি 750 টাকা।
750 টাকা।
750 টাকা না? সর্বনিম্ন কত দামের থ্রি পিস আছে?
450।
450 প্রিন্টের। আর সর্বোচ্চ
সর্বোচ্চ 1300 1400।
1300 1400 এমব্রয়ডারিগুলি না?
পাইকারি তো সর্বকম রাখা যাবে, যত কম রাখা যায়।
ঠিক আছে, কেউ নিতে চাইলে আপনার এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে। অর্পি থ্রি পিস, ঠিক আছে, banglabazartv, বাংলা বাজার টিভিতে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
চ্যানেল চ্যানেল
খাইলাম বাজি চাউল গোয়াল ভাত।
এই যে banglabazartv বার করে এখানে
রেট কত ভাই এগুলি?
কোনটা নেবেন?
কথা বলো।
এইটা
850।
850 না?
জমজমটা 750।
সবই 850 পাইকারি না?
না না, শেষ, পাইকারি হয়েছে।
এগুলি কি এগুলি নাকি
এগুলাই, হ্যাঁ এইগুলা ফেডি।
3D?
এটা জমজম সুইস কটন।
বাংলা বাজার কি বলবে? শুধু বাংলা বাজার
Bangla Bazar TV.
ওটা কথা বইলো। হ্যাঁ,
কথা কম দেন।
Three piece কত করে ভাই এগুলি?
এটা পাইছে 520, এটা 650, এটা 650, এটা 950।
120, 150 না? পাইকারি তো না সব?
হ্যাঁ দাদা, পাইকারি, আমার পাইকারি।
পাইকারি পাইকারি সব পাইকারি। 680 টাকা,
এটা 680 টাকা, এটা 680,
460, 650,
460, 650, এটা
সর্বনিম্ন কত আপনাদের কাছে?
সর্বনিম্ন এগুলাই
এটা কত সর্বনিম্ন?
460।
460 না? আর সর্বোচ্চ?
400 আর কি।
হ্যাঁ,
সর্বোচ্চ
400 টাকা এটা আছে, ইয়া কমেন নাই।
সর্বোচ্চ সর্বোচ্চ উপরে।
সর্বোচ্চ না, উপরে উপরে
হ্যাঁ,
বেশি দাম।
উপরে মনে হয় এমনি 950 এর উপর।
কোনটা? এই যে এইটা
এগুলা 950 টাকা বলছে,
এই যে এটি জর্জেট আর কি।
950 টাকা পাইকারি তো না?
950। হ্যাঁ,
আপনার দোকানের নাম কি?
নুসাইবা 3 piece
Nusaiba three piece.
Nusaiba three piece.
হ্যাঁ, নাম্বারটা বলেন দেখি, কেউ যদি নিতে চায়।
কার নাম্বার?
আপনার এই দোকানের নাম্বার
আমার
01924
বলেন আবার,
0081160,
শুধু আবার বলেন।
01924081160।
ঠিক আছে, যদি নিতে চান তাহলে এখান থেকে নিতে পারেন।
করোটা বাজার, করোটা বাজার।
কোটে বাজার, কোটে বাজার।
করটিয়া বাজার, এই হাটে নাম্বার কল দিলে মার্কেটে আসতে পারবেন। প্রচুর থ্রি পিস রয়েছে এখানে, থ্রি পিসের মার্কেটে অবস্থিত। পাইকারি বিক্রি বর্তমানে বেচা বিক্রি কম, যার কারণে অনেকটা থ্রি পিসের দাম কমে গিয়েছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে ব্যবসা করতে পারেন। বর্তমানে রেট কমে যাওয়ার কারণে ব্যবসা অনেক লাভবান করতে পারবেন এই করটিয়া হাট থেকে।
করটিয়া_হাট, শাড়ি লুঙ্গি থ্রি পিস পাওয়া যায় এখানে। ওড়না শুরু করে সবই পাওয়া যায়। পাইকারি হোলসেলার, এখানে সব কিছুই পাইকারি বিক্রি করে থাকে। চাদর, থ্রি পিস, লুঙ্গি, শাড়ি সবই পাওয়া যায় এখানে। থ্রি পিস কত করে ভাই এগুলি? 480 না? বাটিক সবই না এগুলি? বাটিক থ্রি পিস মাত্র 480 টাকা। কোয়ালিটি ফুল থ্রি পিস পাওয়া যায়।